এর ক্ষেত্রে একাডেমিক যদি নার্সিং সুযোগ সুবিধার কথা বলিস, তুই আমার একটা সেক্টর বল, বাংলাদেশে একটা সেক্টর বল যেখানে মানুষ স্টুডেন্ট অবস্থায় টাকা পায়, বল আমারে শোনা, আমারে বুঝা। নার্সিং একটা সেক্টর যেখানে মানুষ যারা সরকারিতে পড়ে তারা স্টুডেন্ট অবস্থায় প্রত্যেক মাসে মাসে টাকা পায়, এটাকে স্টাইপেন্ড বলে বা উপবৃত্তি, ঠিক আছে? প্রত্যেকটা স্টুডেন্ট পায়, ছেলে মেয়ে উভয়, প্রত্যেকটা স্টুডেন্ট। বাংলাদেশে যে প্রায় সাড়ে পাঁচ হাজার নার্সিং স্টুডেন্ট প্রতি বছর ভর্তি হয়, প্রত্যেকেই টাকা পায়, ঠিক আছে? এটা একটা। তারপরে এখানে পড়াশোনা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, তোর থাকা ফ্রি, যে টাকাটা দেয় সেটা দিয়ে খাওয়া হয়ে যায়। মেসের যে খাবার, এটা তো ফাইভ স্টারের মতো হবে না, কিন্তু যে টাকাটা দেয় ঢাকার মতো জায়গায় আমাদের মেয়েদের খাওয়া হয়ে যায়। আমি ছেলে, আমার খাওয়া হয়, এবং যারা আমাদের মেয়ে বলতে আমি বুঝাইলাম, আমার যারা ব্যাচমেট আছে তাদের কিন্তু খাওয়া হয়ে যায়, ঠিক আছে? ওকে, আচ্ছা, শুধু এই খাওয়া না, এনজয় করতে পারবি জীবনে। এখন এসএসসি পরীক্ষা শেষ করছিস, এটা কিন্তু তোর এসএসসি না। এইচএসসি পরীক্ষা শেষ করছিস, এটা কিন্তু তোর এসএসসি পরীক্ষা ছিল না যে এখন ট্যুরে যাবি। সাত দিন নিজেকে রিল্যাক্স কর, কথা ঠিক আছে ভাই, কিন্তু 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 এখন যদি তুই দুই মাসে একটা ব্রেক নিস, এক মাসে একটা ব্রেক নিস, মারা যে খাবি, লিখে রাখ। এই এইচএসসির পর তোর প্রধান যেটা কাজ হবে, আমি কোন সেগমেন্ট ধরে আগাবো, কোথায় পরীক্ষা দিব, তার কোশ্চিন প্যাটার্ন কি, কোথায় ভর্তি হব, সেগুলো সুনিশ্চিত করা। সবগুলো কোর্স দেখে একটা কোর্সে ভর্তি হওয়া, বা মোটামুটি যেই কোর্সটা খুবই উন্নত মানের বা আমি বুঝতে পারছি আমার দিক দিয়ে আমি দিতে পারবো বা বুঝতে পারবো, সেই কোর্সটাতে ভর্তি হও। এই ভাইয়ের এতটুকু, ওই ভাইয়ের এতটুকু, ওই ভাইয়ের এই কোর্স, এই করতে যাস না ভাই, দিন শেষে মারা খাবি। তারপরে আয় জব সেক্টর। এটা একটা টেকনিক্যাল সাবজেক্ট, নার্সিং একটা টেকনিক্যাল সাবজেক্ট। এখানে তুই যখন নার্স হয়ে পরীক্ষা দিতে যাবি, যে বাংলা, ফিজিক্স, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল থেকে পড়ে আসছে, ওই ম্যান কিন্তু তোর সাথে এসে লড়াই করবে না। কে লড়াই করবে? তোরা তোরাই। তাহলে দেখ, দশম গ্রেডের একটা জব, নার্সিং হচ্ছে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে টেন গ্রেড বা দশম গ্রেডের একটা জব, যেটা ব্যাংক জব দশম গ্রেড। এই ব্যাংক জব পাওয়ার ক্ষেত্রে একটা ব্যাংকে যখন সার্কুলার ছাড়ে, দেখিস তো কি পরিমাণ মানুষ আবেদন করে একটা সিটের জন্য, একটা চাকরি পাওয়ার জন্য। কিন্তু নার্সিংয়ে অত মানুষ কই পাবি? তোর তো শুধু নার্সরা এই পরীক্ষা দিচ্ছে। টেকনিক্যাল সাবজেক্ট, লড়াই কম, তোর উপকারিতা বেশি, ফ্যাসিলিটি বেশি। পরবর্তী যে ভিডিওগুলো আছে সেগুলোতে আমরা বেতন কাঠামো, আরও যে আনুষঙ্গিক সুবিধা সুযোগ সুবিধা আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তার একটু আগে বলে রাখি, নার্সিং যে পেশাটা সেটা শুধু দেশে নয়, দেশের বাইরে প্রচুর ডিমান্ড। আমাদের বড় ভাইরা আমাদের বড় ভাইরা এবারও অনেকজন গেছে আমেরিকার নার্স হিসেবে। এখানে একটা পরীক্ষা দেওয়া লাগে, নাম এনক্লেক্স। এই এনক্লেক্স পরীক্ষা দেওয়ার মাধ্যমে তুই রেজিস্টার্ড নার্স হিসেবে পরিগণিত হবি আমেরিকার। তখন সেই দেশের যে কোনো একটা হসপিটাল, যে কোনো একটা ক্লিনিক যখন তোকে ইয়ে করবে, একটা প্রপোজাল দিবে, তখন তুই সে দেশের নার্স হিসেবে কাজ করার যোগ্যতা অর্জন করবি। বেতন মাশাল্লাহ।
তারপরে আয়, কি পড়বো কিভাবে পড়বো, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, কারণ নার্সিং আর পাঁচটা অ্যাডমিশন টেস্টের মতো না, এটা কোশ্চেন প্যাটার্ন একটু ভিন্ন। তাহলে সেজন্য কি পড়বো কি পড়বো না সেটা জানা খুব জরুরি। প্রথমত বলে রাখি, প্রশ্ন ব্যাংক যেন মিস না যায়। প্রশ্ন ব্যাংক মিস মানে তুই যে মারা খাবি শিওর, ঠিক আছে, সাবধান। প্রশ্ন ব্যাংক যেন কোনোভাবে মিস না যায়। প্রশ্ন ব্যাংক প্রথমে পড়বো, কোশ্চেন প্যাটার্ন বুঝবো, বইয়ের যে হেডলাইনগুলো আছে সেগুলো পড়বো, বইয়ের শেষে যে MCQ গুলো আছে সেগুলো পড়বো, ক্লাসে যেগুলো নোট করে দেওয়া হয় সুন্দরভাবে গুছিয়ে দেওয়া হয় সেগুলো পড়বো। এক্সট্রা বড় ম্যাথ করতে যাব না। অ্যাডমিশন সিজনটা শেখার সময় না, অ্যাডমিশন সিজনটা কোনটা আমার অ্যাডমিশন পরীক্ষা আসবে সেটা জানার সময়। তোর এলাকার মানুষজন, আমাদের সমাজ দেখবে না তুই কত জানিস, দেখবে কোথায় চান্স পাইছিস। Welcome to reality. So সামনে আমাদের ফ্রি কোর্সের ক্লাস শুরু হতে যাচ্ছে, ভাই দেরি করিস না, চলে আয় আমাদের প্ল্যাটফর্মে। Welcome to হালকিস্টাইন। ধন্যবাদ সবাইকে।